রস খেতে যাচ্ছি গাইস, আগে সবাই আছে।
কোনো পানি মিক্সার না, একদম গাছ থেকে সরাসরি পাড়া, একদম ফেনা মিশ্রিত রস।
ও রূপসী মাইয়ার তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ও রূপসী মাইয়ার তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
Hey what's up guys, আরে বন্ধু তুই আনে, আমি তো ভাই বাদার লেবার রস খাইতে।
Hey what's up guys, রে তুই এনে, তাহলে আমি কি পানি খাই চাইছি?
দুই ব্লগার একসাথে হইলে যাও হয় আর কি ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ক।
আরে বন্ধু তুই ক।
হে হোয়াটসঅ্যাপ গাইস, সকাল সকাল ভাই ব্রাদার বন্ধু বান্ধবদের নিয়ে চলে আসলাম রস খেতে। তো ভরপুর রস হবে এবং জেনুইন গাছের ফেনা তোলা রস। তো রসটা কেমন হয় তা দেখতে হলে সাথেই থাকুন।
এই মামা খারা, আমরা দুইজন কেন, আমরা ভাই বাদার কই?
খারা সকাল সকাল ঘুম ভাঙাইতেছি।
খেলা হবে, খেলা হবে সাত সকালবেলা খেলা হবে, খেলা হবে। এই কুয়াশার ভিতরে আমরা আজকে রস খুঁজে বের করেই ছাড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, কথারা সব পথিকের সবটাই ভালো লাগা।
বন্ধুরা, আমাদের রসগুলো আগের রাতে অর্ডার দেওয়া ছিল, তাই রসওয়ালা ভাই আমাদের আগেই এসে বসেছিল রস নিয়ে। আমরা নির্দিষ্ট একটা জায়গায় ওনাকে আসতে বলেছিলাম, তো উনি সেই জায়গাতে আসে এবং আমরাও চলে আসি। তো শুরু হয়ে যায় রস খাওয়া।
ভাই খাইতে দি ভাই,
এদিকে দাও, এটা কি গ্লাস?
এত স্বাদ কে ভাই?
শীতের সকালের ওয়েদারটাই আসলে অন্যরকম। তো সবাই একে একে আমরা রস খাচ্ছিলাম এবং মাঝে মাঝে কিছু ফান করছিলাম।
সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া। মানুষের জুতোর গলা মালাই দিতে দেখে বোতলের গলা মালাই দিতে।
আপনি ঢালেন।
ভাই তাই কাজে অভিজ্ঞতা কিরকম লাগছে রে?
আজকে ভরপুর রস খাওয়া হবে, পার্সেল হবে, সেই মজা হবে। গাছের অরিজিনাল তাজা রস, ফেনা ওঠানো রস।
রসের কথা তো বাদ দিন, বোতলের কথা গালাই কে এগুলো গলা।
ও সবাই মিলা বোতল বাবা বানাই দিছে।
ও
না ঠিক আছে, সেটা ভাঙা স্বাদ আছে, সেটা ভাঙা।
হ্যাঁ কি ভাঙ্গা চাঁদ বারবার।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, সেই লাগাম।
গাইস, এই যে আরো দুই কলসি রস আসছে। তো আজকে কি পরিমাণ রস খাইতে পারে আমাদের ভাই ব্রাদাররা, এই যে আরো দুই কলসি অলরেডি আসছে। তো আজকে খেলা হবে, আজকে সব অর্ডার দেওয়া 20 লিটার অরিজিনাল রস,
ভাই এগুলো কি অর্ডার দেওয়া হয়েছিল? আয় আয়
রস রস, গরম রস, ঠান্ডা হয়ে গেছে রস।
রস লাগে নাকি? রস রস, গরম গরম গাছ পাড়া রস।
এ মেয়ে হচ্ছে
20 লিটার রস আনছিল বড় ভাই, এই যে আমাদের রাশেদ ভাই। তো 20 লিটার রসই আমরা ফুললি কমপ্লিট করে দিচ্ছি সবাই খাইয়া, ঠিক আছে?
এই যে শেষ শেষ রস
তো এই যে ভাইয়ের
আমাকে ইন্সপেকশনের বড় ভাই জাকির ভাই আমাকে সব বিল দিয়ে দিল, আলহামদুলিল্লাহ।
একদম খালে নাই।
তার জন্য একটু দোয়া দোয়া রইলো, আল্লাহ যেন তাকে সহি সালামত ভালো রাখে, আবার সামনে বছর যেন খাইতে পারি।
একটা করে তাহলে হাতে দাও। তো এই যে 20 লিটারের 2000 টাকা আমরা এই যে বাইরে দিয়ে দিতেছি।
ওনার হাতে দেন, ওনার হাতে টাকা খুব পাইছেন তো সব?
পাইছি ভাই, আমি খুশি ভাই।
আচ্ছা খুশি আছেন ভাই?
ঠিক আছে, হচ্ছে।
ওকে, রস খাওয়া শেষ করলাম, এখন আমরা ব্যাক করতেছি। Okay, tata, bye bye.